নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। সামনে তো গণেশ চতুর্থী, তো গণেশের মোদক বানাবো। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আমি কি কি উপকরণ নিয়েছি, সুজি নিয়েছি, 250 সুজি আছে। আর এই যে দেখুন খোয়া ক্ষীর, এই খোয়া ক্ষীরটা, আমি ঘরেই তৈরি করেছি। আর এটা হচ্ছে কেশর দুধে ভিজানো আছে। 1 চামচ ঘি দিয়ে দেবো। এবারে আমি সুজিগুলো দিয়ে দেবো। আমি এখানে যে 250 সুজি নিয়েছি, আপনারা যে যেমন করবেন নিয়ে নেবেন। একটু ভালো করে সুজিগুলোকে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। অল্প করে দিলাম, কারণ আমি খোয়া ক্ষীরে চিনিটা দিয়েছি অনেকটাই। পরিমাণ মতো দিলাম। আপনারা চাইলে মিশ্রি দিয়েও করতে পারেন। এবারে আমি দুধটা দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, ঘি দিয়ে দিলাম। আপনারা এইভাবে ঘরে ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন, এবারে আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম, কেশর ভিজানো জলটা দিয়ে দিলাম। আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমি একটু চটকে চটকে এই যে যেমন ময়দা মাখি ওই রকম একটু মাখার মতো করে নিয়েছি। এই যে এবারে আমি লেচি করে করে আমি হাতের সাহায্যে বন্ধুরা আমি করব। এইভাবেও আপনারা ঘরে করতে পারেন। কোনো কিছু মেশিন টেশিন কোনো কিছুর দরকার নেই। এইভাবে আপনারা হাতে, সবাই তো সবসময় ওটা পাবে না, ওই জন্য এইভাবে আপনারা করতে পারেন। এই এই যে দেখেছেন তো, কাঁটা চামচের সাহায্যে আমি মোদক তৈরি করলাম। এই যে দেখুন, এই যে এইভাবে, এই যে এই যে এই যে আপনারা এভাবে হ্যাঁ মানে এই কাঁটা চামচের সাহায্যেও করতে পারেন। আর যাদের মানে এর মোদক করার হ্যাঁ ইয়ে আছে, যন্ত্র আছে, তারা ওইটা দিয়েও করতে পারেন। বন্ধুরা দেখুন, আমার এই যে গণেশজির এই যে মোদক তৈরি হয়ে গেছে। এই যে আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন আমার এই গণেশজির মোদক কেমন হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নমস্কার।